আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ৮ মাস থেকে ৫ বছরের বাচ্চাদের সকালের নাস্তা রেসিপি। দর্শক, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কেয়ারিং মায়েরা পড়ে যাই দুশ্চিন্তায়। সকালে আমার ছোট্ট সোনাকে কি খেতে দিব সকালের নাস্তায়, যেটা হবে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার ও সহজপাচ্য। এখানে সকালের নাস্তা তৈরি করার জন্য আমি দুই রকমের বাদাম নিয়ে নিয়েছি, আর সেটা হালকা টেলে আমি হামানদিস্তায় বা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখানে আমি পরিমাণ মতো বাটার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কিছু সেমাই। তো সেমাইটাকে আমি বাটারে কিছু সময় টেলে নিব এবং সেই সাথে কালারও পরিবর্তন হবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো বাটার সাধারণত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাটার হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, লিভারের ক্যান্সার থেকে রক্ষা করে। বাটারে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আর সেই সাথে রয়েছে ভিটামিন এ, ডি, ই এবং কে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তো বাটার আসলে ছোট থেকে বয়স্ক সবার জন্য কিন্তু খুবই উপকারী। বাটার পেট ফাঁপা বা গ্যাসের মতো সমস্যা দূর করে। তো এই তো সেমাইটা আমি বাটারের সাথে টেলে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমার বাচ্চাকে এখনও গরুর দুধ খাওয়াচ্ছি না, সেজন্য পানি দিয়েই সেমাইটা রান্না করে নিচ্ছি। আপনারা যারা বাচ্চাকে গরুর দুধ খাওয়াচ্ছেন, এ পর্যায়ে এসে দুধ দিয়েই কিন্তু ভালো করে সেমাইটা রান্না করে নেবেন এবং অবশ্যই দুধটা আগে ভালো করে ফুটিয়ে নেবেন, তারপরে বাচ্চার খাবারে ব্যবহার করবেন। এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি একটা এলাচি, একটু দারুচিনি আর সেই সাথে তেজপাতাও দিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টি স্বাদের জন্য আমি ব্যবহার করেছি তালমিশ্রি। আপনারা চাইলে এখানে খেজুর ব্যবহার করতে পারেন, সেটা পিউরি করে তারপরে কিন্তু ব্যবহার করতে পারেন খেজুর। কোনো কিছুতেই বাচ্চার খাবারে চিনি মেশাবেন না। আর আমিও কিন্তু সবসময় চেষ্টা করি বাচ্চার খাবারে চিনি বা লবণ এগুলো থেকে বাচ্চাকে দূরে রাখার। তো আসলে যারা দুধ দিয়ে রান্না করবেন, দেখা যায় ন্যাচারাল যে একটা মিষ্টি, সেই দুধ থেকেই কিন্তু অলরেডি বাচ্চারা পেয়ে যাবে। আর চাইলে আমার মতো তালমিশ্রিও মিশিয়ে নিতে পারেন। আর এখানে যে আমি বাদামের গুঁড়ো করে রেখেছি, সেই বাদাম গুঁড়ো কিন্তু আমি এ পর্যায়ে এসে সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি।
দর্শক, বাদাম বাচ্চার ব্রেনের জন্য খুব ভালো একটি খাবার। বাদামে ওমেগা-3 এবং গুড ফ্যাট রয়েছে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। অর্থাৎ বাচ্চার নতুন করে কোনো কিছু শেখার বা মনে রাখার মতো ক্ষমতা বাড়ায়। এজন্য পুষ্টিবিদেরা বাচ্চার ৮ মাস বয়স থেকে বাচ্চাদের খাবারে বাদাম দিতে বলেন। সেই ক্ষেত্রে প্রথমে কাঠবাদাম বা কাজু বাদাম খাওয়াতে বলেন, দেখতে বলেন বাচ্চার অ্যালার্জি সমস্যা হয় কি না। যদি অ্যালার্জি সমস্যা না হয় তাহলে কয়েক ধরনের বাদাম একসাথে মিশিয়ে খাওয়াতে পারেন। তো আমি যেহেতু এখানে সেমাইটা পানি দিয়ে রান্না করেছি, আরও একটু স্বাদের জন্য আমি যে আমার বেবিকে ফর্মুলা মিল্কটা খাওয়াই, এখানে আমি পরিমাণ মতো ফর্মুলা দুধ মিশিয়ে বাচ্চাকে খাওয়াবো। একটি বাচ্চা কতটা সুস্থ থাকবে, সে কতটা মানসিকভাবে বেড়ে উঠবে, সে সারাদিন কতটা অ্যাক্টিভ থাকবে, অনেকটাই নির্ভর করে কিন্তু তার সকালের খাবারের উপর। তো আজকে সকালের যে নাস্তা রেসিপিটি তৈরি করেছি, সেমাইয়ের সাথে ছিল বাটার, সেই সাথে ছিল তালমিশ্রি, দুই রকমের বাদাম এবং সেই সাথে রয়েছিল কিন্তু বাচ্চার ফর্মুলা মিল্ক। তো যারা ফর্মুলা মিল্ক না খাওয়ান বা যারা এই সমস্ত বাচ্চারা গরুর দুধ খায় তাদেরকে অবশ্যই গরুর দুধ দিয়ে রান্না করে দিবেন।
এবার চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে।
সেমাই সুজির মিক্স নাস্তাটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে জাদুর মতো কাজ করবে। আজকের আয়োজনে বাচ্চাদের জন্য পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা অনুযায়ী এই সেমাই সুজির রেসিপিটি তৈরি করেছি। ম্যামের কথা হলো, যে সকল বাচ্চারা ভাত বা খিচুড়ি খেতে চায় না তাদেরকে ভাত বা খিচুড়ির বিকল্প হিসাবে এই খাবারটি দেওয়া যেতে পারে। খাবারটা এতটাই টেস্টি যা বাচ্চা খুব মজা করে খায়। আর বাচ্চা যখন মজা করে খায় তখন বাচ্চাদের ওজন দ্রুতভাবে বেড়ে যায়। তো এখানে আমি চলে আসছি চুলায় আর পরিমাণ মতো ঘি দিয়েছি, সেই সাথে নিয়ে নিয়েছি সেমাই। সেমাইটা খুব ভালো করে হাতের সাহায্যে একেবারে ছোট করে ভেঙে নিয়েছি।
সেমাই যদি হাতের সাহায্যে ছোট করে ভেঙে নেই তাহলে কিন্তু আমি যে মা, আমারও কিন্তু খাওয়াতে সুবিধা হয় আর বাচ্চা কিন্তু খুব সহজেই খেতে পারে, কারণ তার গলায় বাঁধে না। যেহেতু অনেক ছোট বাচ্চাকে যদি খাওয়ানো হয় তো দেখা যায় কি ওই সময় একটু বাচ্চার সমস্যা হয় সেমাইটা যদি বড় রাখা হয়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সুজি। তো সুজি আর সেমাই আমি 1 মিনিটের মতো ভেজে নিব ঘিয়ের উপর। তো ঘিয়ের সাথে ভাজলে হয় কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ফ্লেভার আসলে কিন্তু রান্নাটা খুবই মজা হয় এবং বাচ্চা কিন্তু খুবই মজা করে খায়, কারণ ঘি দেওয়ার কারণে কিন্তু রান্নার স্বাদটা অনেকটা পরিবর্তন হয়।
স্বাদের দিক থেকে। তো এই পর্যায়ে কিন্তু আমি পানি ব্যবহার করছি, যদিও আমি আমার বাসায় বেবির জন্য সবসময় ফ্লাক্সে করে গরম পানি রাখি। তো এখানে গরম পানি দিচ্ছি, আপনারা চাইলে বিশুদ্ধ নর্মাল ঠান্ডা পানিটা ব্যবহার করতে পারেন। এমনকি যে সকল বাচ্চাদের খাবারে দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে খাবার তৈরি করা হয়, তারা চাইলে এখানে গরুর দুধ দিয়ে খাবারটা রান্না করে নিতে পারেন। আর যে সকল বাচ্চাদের 7 থেকে 8 মাস বয়সে যদি বাচ্চাদের এই খাবারটি তৈরি করে খাওয়ানো হয়, তাহলে তো শুধু অবশ্যই আমার মতো ঠান্ডা পানি দিয়ে বা গরম পানি দিয়ে এভাবে রান্না করে নেবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি কথা বলতে বলতে এর ভিতরে দিয়ে দিয়েছি মিষ্টি স্বাদের জন্য মিশ্রি। তো তাল মিশ্রি এখানে চাইলে আপনারা খেজুরও ব্যবহার করতে পারেন বা আখের গুড় থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আর রান্না যখন হয়ে আসছে শেষ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বাদাম গুঁড়ো। তো বাদাম গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু খাবারটা খুবই মজাদার হয়েছে। আর এই তো এতটা খাবার তো আমার মামুনি একসঙ্গে খেতে পারবে না, তাই খাবারটাকে আমি এর সাথে আরও কিছু উপাদান যোগ করব, এর জন্য পরিমাণ মতো খাবার তুলে নিচ্ছি। আর এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি আমি যে আমার বাচ্চাকে ফর্মুলা দুধটা খাওয়াই, তো সেটা। এটা দেওয়ার কারণে খাবারটা কিন্তু আরও বেশি মজাদার হয়। যেহেতু আমার বাচ্চাকে দুধের তৈরি খাবার খাওয়াচ্ছি না, তো এ পর্যায়ে রান্না করার শেষে কিন্তু আমি এখানে ফর্মুলা দুধটা ব্যবহার করছি। আর এটা তো অবশ্যই যখন তৈরি করব তার কিছুক্ষণের ভিতরেই কিন্তু এই ফর্মুলা দুধের তৈরি করা খাবারটা খাইয়ে দিতে হবে, নয়তো দেখা যাবে বাচ্চাকে কিন্তু পরবর্তীতে খাওয়ানো যাবে না। তো বেশি করে যদি রান্না করা হয়, এভাবে যখন বাচ্চাকে খাওয়াবো আলাদা করে বাটিতে উঠিয়ে তারপরে ফর্মুলা দুধটা মিশিয়ে খাওয়াতে পারি। আর এই খাবারটা থেকে বাচ্চারা অনেক উপাদান পাচ্ছে, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন, মিনারেলসের সমন্বয়ে কিন্তু খাবারটি তৈরি করা হয়েছে।
সেমাই সুজির নাস্তা আপনি আপনার বেবিকে সকালে, দুপুরে, রাতে, এমনকি স্ন্যাক্স টাইমে যে কোনো বেলাতেই দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।